এটা কোনো সিনেমার টিকিট কিংবা রেলের টিকিট কাটার সিরিয়াল নয়। এই সিরিয়ালটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছেন মুক্তা চাচার ঝালমুড়ি খাওয়ার একটা সিরিয়াল। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি সেই ঐতিহ্যবাহী এবং সুনামধন্য ঝালমুড়ি বিক্রেতা মুক্তার চাচার ঝালমুড়ির দোকানে। আজকে আপনাদেরকে দেখাবো মুক্তার চাচার ঝালমুড়ির দোকানের পুরা এ টু জেড। সঙ্গেই থাকুন ভিডিওর। সুপ্রিয় দর্শক, ইনি হচ্ছেন আমাদের মুক্তার চাচা, যিনি তার নিপুল হাত দিয়ে অত্যন্ত সুন্দর করে যত্ন সহকারে পেঁয়াজি এবং ঝালমুড়ি একসঙ্গে মিক্স করে সুন্দরভাবে মাখিয়ে থাকেন এবং যা খেয়ে তরুণ তরুণীরা অত্যন্ত তৃপ্তি পান, যার কারণেই প্রতিদিন ভিড় জমান শত শত লোক এই মুড়ির দোকানে। হ্যাঁ দর্শক, এই মুড়ি খেতে হলে আপনাকেও কিন্তু হাতে সময় নিয়ে আসতে হবে, কেননা এই মুড়ি খেতে হলে অবশ্যই আপনাকে পাঁচ থেকে সাত মিনিট সিরিয়াল দিয়ে সময় নিয়ে দাঁড়িয়ে এই মুড়ি খাবার পার্টিতে আপনাকে অংশগ্রহণ করতে হবে। এখানে পর্যায়ক্রমে ভাজা হচ্ছে পেঁয়াজি এবং সেই পেঁয়াজি দিয়ে মুড়ি একসঙ্গে মাখিয়ে এমন কাঠার মধ্যে দেওয়া হচ্ছে বা ঝুড়ির মধ্যে দেওয়া হচ্ছে, যা বিভিন্ন জায়গা থেকে অনেকে আনন্দ সহকারে এবং উল্লাসের সহকারে সহকারে সেই মুড়িগুলো খাচ্ছেন এবং এনজয় উপভোগ করছেন। আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন এখানে বন্ধু একটা গ্রুপ, তারা এই ঝালমুড়ি মাখানো খাচ্ছেন, ওদিকে বাপ মেয়ে খাচ্ছেন এবং পাশে আরো বন্ধু বান্ধব আরো অনেকে আছেন এবং যারা সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছেন এরাও ঝালমুড়ি খাওয়ার পার্টিতে অংশগ্রহণ করবেন, সেই দীর্ঘ অপেক্ষায় কিন্তু দাঁড়িয়ে আছে। তো আপনারা যারা এখনো এই মুক্তার চাচার ঝালমুড়ি খান নাই বা এই সুস্বাদু বা মুখরুচি খাবারটা এখনো খাননি, তারা অবশ্যই মুক্তার চাচার ঝালমুড়ির দোকানে আসবেন। দেখতে পাচ্ছেন মুক্তার চাচা কিন্তু পেঁয়াজি ভেজে সময় পাচ্ছেন না, খুব দ্রুত বিক্রি হয়ে যাচ্ছে। একদিকে ভাজা হচ্ছে এবং অপরদিকে তিনি বেচার তালে আছে এবং সামনে অনেকেই সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছেন তার এই ঝালমুড়ি নেওয়ার জন্য বা খাবার জন্য। বলতে পারেন মুক্তার চাচা এই স্টেশনের একটা প্রাণ, কেননা এই মুক্তার চাচার জন্যই সন্ধ্যা হলেই বিভিন্ন স্থান থেকে মানুষের আগমন ঘটে এই ঝালমুড়ি খাওয়ার নেশায় বা আশায়। যারা মুক্তার চাচা ঝালমুড়ি এখনো খাননি বা মুক্তার চাচা ঝালমুড়িতে আসক্ত হননি, তারা অবশ্যই একদিন এসে মুক্তার চাচার এই ঝালমুড়িটা খেয়ে যাবেন। মুক্তার চাচার ঝালমুড়িটা আপনারা পাবেন মুলাডুলি রেল স্টেশনে আসলেই খেলার মাঠের পাশেই মুক্তার চাচার ঝালমুড়ির দোকান। যত সন্ধ্যা ঘনিয়ে আসছে তত মানুষের আগমনও যেন বেশি বেশি ঘটছে। মুখরোচক এই খাবার ঝালমুড়ি অত্যন্ত সুস্বাদু এবং টেস্টি, এবং তিনি পেঁয়াজি, বড়া আরও আনুষঙ্গিক অনেক কিছু বিক্রি করে থাকেন। তো যারা খেয়েছেন ইতিপূর্বে মুক্তার চাচা ঝালমুড়ি কেমন তৃপ্তি পেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে তা জানাবেন, এবং যারা এখনো খাননি তারা অবশ্যই এসে মুক্তার চাচার এই ঝালমুড়ি খেয়ে যাবেন। সকলকে জানাবো আমন্ত্রণ মুক্তার চাচার এই ঝালমুড়ি খাওয়ার জন্য।
এমন রেল লাইনের পাশে কাঠার মধ্যে মুড়ি নিয়ে বন্ধুর সঙ্গে গল্প আর মুড়ি খাওয়ার স্বাদ যেন এক অতৃপ্তি মজা। যা খাননি তারাই প্রস্তাবেন, অবশ্যই খান এবং আপনার বন্ধু বান্ধব বা আরো সহপাঠীকে নিয়ে।